বাজারে চলে এসেছি, এই যে ফুল কিনতে এসেছি। এই দেখো এখানে ফুল, ঠিক আছে, কি সুন্দর ফুল। আর এই যে আমি কিনলাম মালা, মালাটার দামটা একটু বেশি, এক একটা 50 টাকা করে নিল, ঠিক আছে। তা এটা অঘ্রাণ মাস চলছে তাই না, বিয়ের মাস তো একটু দাম বেশি মালার। তো মিষ্টি এই যে, আর এখানে হচ্ছে ফুল এই যে, আর গাঁদা ফুলটা নেব। তো চলো যাওয়া যাক, গাঁদা ফুলটা নিয়ে নিই। দেখো কি সুন্দর গাছ বসেছে, ফুল গাছ, এই যে দেখো দারুণ, খুব সুন্দর। এই দেখো সব রকম গাছ পাওয়া যায় এখানে, জানো। ওই দেখো পেছনে গাছ, এখান থেকে নিয়ে যাওয়া প্রবলেম, নাহলে আমি নিয়ে যেতাম। এইখানে মালা, চলো দেখি এই মালা পছন্দ হয় নাকি। এই যে মালা এখানে দেখো, 10 টাকা করে নিলাম। মালাগুলো কিন্তু একদম ফ্রেশ, কি সুন্দর ফুল গো, দেখো, দারুণ গোলাপ।
10টা দেবো?
6টা দাও।
নিতে পারলো না। ফুলটা নেবে হচ্ছে।
160 টাকার মালা কিনলাম, এই যে দেখো গাঁদা ফুল কিনলাম 60 টাকার, আর রজনীগন্ধা ফুল কিনলাম 100 টাকার। ঠিক আছে, 160 টাকার মালা এমন কিছু বেশি না। এই যে দেখো, তবে আমাদের বনগাঁ থেকে একটু দাম বেশি। দেখো আমাদের বনগাঁ ওখানে চাষ হয়, আর এখানে ধরো কি বলবো, বাইরের থেকে হয়তো আসে তারপরে বিক্রি হয়। তো যাই হোক চলো, মালা ফালা কেনা হয়ে গেছে। আমি এখন গিয়ে আমার দিদাকে সুন্দর করে সাজাবো। একটা বছর কেটে গেল দেখতে দেখতে। তো চলো বাড়ি যাওয়া যাক। দিদার কথা বললেই মনটা খারাপ হয়ে যাচ্ছে, চোখে আপন ইচ্ছে জল চলে আসছে দিদার কথা বললে। চলো যাওয়া যাক।